নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন village land sale চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ কিন্তু চলে এসেছি একদম সোনারপুর লিভার হসপিটালের একদম কাছে। এত সুন্দর একটি জায়গা দেখাবো, ধারণা করতে পারবেন না। টোটাল মাটি ভরাট করা এবং চারিধারে বাউন্ডারি দেওয়া এবং আপনারা চাইলে লোন করে কিনতে পারবেন। আশেপাশে পরিবেশটা একবার দেখে নিন। তো কত টাকা দাম, কিভাবে আসবেন সবটাই বলে দেবো। একদম সোনারপুর লিভার হসপিটালের একদম কাছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শান্তিপূর্ণ এলাকা, একদম হিন্দু পরিবেশের মধ্যে কিন্তু আজ এই জায়গাটি দেখাচ্ছি। প্রথমে জায়গাটা দেখিয়ে দেবো কতটা চওড়া আছে রাস্তা। এই পাঁচিল থেকে এই পাঁচিল, এটি 12 ফুট রাস্তা চওড়া আছে। এখান থেকে আপনারা 2 মিনিট হাঁটলে পিচ রোড, অর্থাৎ এখান থেকে 3 মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা লিভার হসপিটালটা পেয়ে যাচ্ছেন। এই হলো জায়গা আর এই হলো রাস্তা। তো এরিয়াটা একবার দেখে নিন। এখান থেকে শুরু করে একদম এই পাঁচিলের কোণ, আর এই পাঁচিল ধরে একদম চলে এসছে এই পাঁচিলি কোণ, এখানে পাঁচিল আছে। আর এখান থেকে চলে এসছে একদম এই রাস্তার গায়ে এই পাঁচিল, আর এখান থেকে এইভাবে করে একদম চলে গেছে ঠিক এই পর্যন্ত, একদম রাস্তার গায়ে হাইল্যান্ড উঁচু জায়গা। এই জায়গাটি টোটাল কিন্তু মাটি ভরাট করা আছে, দেখতেই পাচ্ছেন একটু ঘাস উঠে ভর্তি হয়ে গেছে। তো আজ যে জায়গাটি দেখাচ্ছি এই জায়গাটা হলো দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত, একদম লিভার হসপিটালের একদম কাছে। তো শান্তিপূর্ণ এলাকা বন্ধুরা। তো যারা এই জায়গায় এখানে আসবেন, তো লোকেশনটা একবার বলে দিই। যারা এখানে আসবেন, দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন বা সোনারপুর লোকালটা ধরবেন বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবেন। সোনারপুরে নেমে আপনারা টোটো অটো করে 2-3 মিনিটের মধ্যে এই জায়গার কাছে এসে পৌঁছতে পারবেন। এই হলো জায়গা। আর এদিক এই রাস্তাটা একদম পাড়ার দিকে চলে গেছে। আশেপাশে কিন্তু একদম খুব সুন্দর একটি পরিবেশ বন্ধুরা। তো এটি কিন্তু একদম বাস্তু রেকর্ডের জায়গা, আপনারা চাইলে লোন করে কিনতে পারবেন। তো জায়গার পরিমাণটা কিন্তু বন্ধুরা আছে কম বেশি 5 কাঠা জায়গা। আশেপাশে পরিবেশটা দেখিয়ে দিচ্ছি আমি, দেখুন। আবার বলছি, জায়গার পরিমাণ হলো কম বেশি 5 কাঠা জায়গা। আপনারা চাইলে দুজনে কিনতে পারেন বা একজনও কিনতে পারেন।
তো এই রকম সুন্দর সুন্দর ভালো ভালো জায়গা পেতে বন্ধুরা চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আমি সুন্দর করে আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন টোটাল মাটি ভরাট করা আছে রাস্তা লেভেল করে। এই জায়গাটি আপনারা দুজনও কিনতে পারেন বা একজনও কিনতে পারেন। তো বন্ধুরা এই রকম জায়গা পেতে আপনার চ্যানেলটি ফলো রাখুন। আর যদি পছন্দ হয়ে যায় আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। এখানে পার্টি পলিটিক্যাল কাউকে 1 টাকা দিতে হবে না। আর প্রথমেই বলি, যদি পছন্দ হয়ে যায় আপনারা চাইলে মালিকের সাথে বসে কথা বলে নিতে পারবেন। এখানেই মালিকের বাড়ি এই সোনারপুরে। তো এত সুন্দর সুন্দর জায়গা আমার এই চ্যানেল মারফত আপনাদের মাঝে তুলে ধরি আমি। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর যারা জায়গা বাড়ি বিক্রি করবেন আপনারা সরাসরি আমার চ্যানেল নম্বর ধরে ফোন করবেন, আমরা গিয়ে আপনাদের জায়গা ভিডিও করে আমরা বিক্রি করে দেবো। আশেপাশে পরিবেশটাও দেখে নিন। তো বন্ধুরা জায়গার দামটা একবার বলে দিই। জায়গার পরিমাণটা হলো 5 কাঠা কম বেশি জায়গা আছে। প্রতি 1 কাঠা জায়গার দাম আছে 9 লাখ টাকা। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।